আচ্ছা, আমি যাওয়ার আগে একটা কথা বলে দিয়ে যাই। আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, আমার মনের রাজ্যে। না, তোরা চলে যা, আমি যেতে পারবো না আজকে। আমি অ্যাকচুয়ালি অফিসেই যাচ্ছিলাম, অফিসে যাওয়ার পথে তো একটা কিউট মেয়ের সাথে আমার দেখা হয়ে গেছে। তো একটা কিউট মেয়ে বসে আছে আমার পাশে, মানে ফোন ঘাটছে, হয়তো আমার ফেসবুক আইডিটা চাচ্ছে কিন্তু খুঁজে পাচ্ছে না, কথাও মানে বলতে পারছে না, কিন্তু কথা বলতে চাইছে ও। মানে মানে আমি তোকে একদিন বলেছিলাম না যে আমি স্বপ্ন দেখেছিলাম একটা মানে মেয়ে থাকবে, মানে আমার গার্লফ্রেন্ড, যে ড্রেসটার কথা বলেছিলাম, তো সেই ড্রেসটাই ও পরে আছে। হ্যাঁ, একদম দেখতে পুরো মানে বেবির মতন দেখতে একদম,
हाय हाय।
प्यारी समझ गई।
হাসিটাও খুব সুন্দর। হয়তো আমাকে কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। না না, দেখতে ঠিকঠাকই আছে, রাগি রাগি ভাব আর ভালোবাসার একটু অভাব, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হয়তো ফেসবুকটা ঘাঁটছে, হয়তো আমার ইনস্টা আইডিটা চাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ বলো। না না, আমি আমার ফিউচার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি তো, তোমাকে বলতে পারি, তোমাকে চিনি না জানি, আমি যে কথা বলবো। খুব যে কথা বলতে চাইছে আমার সাথে। না, আমি তো কথা বলতে চাইছি না, কিন্তু আমার সাথে মনে হচ্ছে উপজে কথা বলছে, হয়তো কিছু একটা বলবে বলবে ট্রাই করছে। চোখগুলো একদম টানা টানা, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, একদম নাইস দেখতে। জানি না বাড়ি কোথায়, জানি না। তো তোরা সবকিছু রেডি কর, ঠিক আছে? বিয়ের মালা টালা যা কিছু, যা যাবতীয় জিনিস যা লাগে, ঠিক আছে? তো আর যদি রাজি হয় আমি নিয়ে চলে যাবো। আচ্ছা, না বসে বসে তো আছি পাশে, কোনো মানে রিপ্লাই করছে না, এত কথা বলছি তার জন্য, এত সুন্দর সুন্দর কথা বলছি, তাকাচ্ছেও না ঘুরে, কি অ্যাটিটিউড রে ভাই। ফোন ঘাঁটছে আর শুধু মানে আমার নাম্বার, মানে নাম্বারটা কানেক্ট করার জন্য বেড়াচ্ছে, ঠিক আছে? তো নাম্বারটা পাচ্ছে না, পাবে কি করে ভাই, আমি দেবো তারপর তো সে পাবে নাম্বারটা। রাগি রাগি ভাব, ভালোবাসার অভাব। এত সুন্দর একটা কিউট মেয়ের পাশে এসে আমি বসবো কোনোদিনও ভাবতে পারিনি। ঠিক আছে, তোরা যা, আমি দেখছি কথাবার্তা বলে দেখি, যদি রাজি হয় তো আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? আচ্ছা, না আমার অ্যাকচুয়ালি ভয় লাগছে, ঠিক আছে, কথা বলতে, তো জানি না কতদূর পর্যন্ত কি হবে, তো তোরা যদি বলিস তো আমি নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ফোনটা ঘাটা মানে বন্ধ করে দিয়েছে, এবার মনে হয় আমার দিকে তাকিয়ে মনে হয় কিছু একটা বলবে। হ্যাঁ হ্যাঁ তাকাচ্ছে তাকাচ্ছে। জানি না আমাকে কিছু বলবে কি না, তো কিছু তো বলছে না, চুপচাপ বসে আছে। হুম হুম আচ্ছা ঠিক আছে। না আমার সাথে খুব মানাবে। ফোনটা বন্ধ করে দিয়ে আবার ফোনটা খুলছে, মানে আমার হয়তো নাম্বারটা হয়তো বলতে পারছে না তো যে তোমার নাম্বারটা দাও, ভয় পাচ্ছে। হুম হুম আচ্ছা ঠিক আছে, কিছু বলছে না তো, আমি সেটাই তো মানে করছি, চুপচাপ কে।
তুমি কি আমাকে কিছু বলছো?
হ্যাঁ আমি তো আমার ফিউচার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, মানে
তুমি কি আমাকে কিছু বলছো? তখন থেকে কিছু বলছো, আমার পাশে থেকে বলছো, আমার পাশে।
না না তোমাকে তো চিনি না, না তোমাকে তো আমি চিনি না, কেন বলবো বলো? আমাকে বসে আছি এখানে নর্মালি, তুমি তোমার কাজ করো না যেটা করছিলে। আমি কি কিছু বললাম তোমাকে বলো?
তোমাকে কি এখানেই বলতে হলো?
হুম
আমি একা এখানে বসে আছি, তোমাকে কি এখানেই বলতে হলো? এত জায়গা আছে ওখানে বলতে পারবে না?
না এই জায়গাটা এমনি পাবলিকের জন্যই তো জায়গাটা নাকি?
তো আমি এখানে বসে আছি, আমার পাশে আমি একাই বসে আছি, তো তুমি আমার পাশে এসেই বলছো, তো সেটা তো আমি ভাববো আমাকেই বলছো না।
তুমি ভাবলে যে তোমার ভাবনাটা হচ্ছে ভুল, আমি তোমাকে বলতে পারি বলো? তোমার নাম ধরে কি আমি বলেছি? আমি আমার ফিউচার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি।
বলছো না যে তোমার পাশে, আমার তোমার পাশেই তো কথা বলছো, আমি তো তোমার পাশেই আছি না।
এক সেকেন্ড, হ্যালো। হ্যাঁ এবার মনে হয় আমাকে I love you বলবে, ওই জন্য কিছু মানে করছে, ঠিক আছে? I love you বলতেও পারে, জানি না কতদূর পর্যন্ত কি হয়েছে।
प्यारी समझ गई।
একটু সামান্য কথা হয়েছে, সামান্য মুখে হাসি, খেজুরের রসের মতন হাসি।
তাও তুমি এরকম কথা বলছো,
হ্যাঁ এক সেকেন্ড ধর ভাই, কিছু একটা বলবে। হ্যাঁ বলো।
তাও তুমি এরকমই কথা বলছো।
আমি তো তোমাকে কিছু বলছি না। না
তো তুমি এমন ভাবে বলছো না, আমাকেই বলছো এরকম মনে হয়।
না না আচ্ছা এক সেকেন্ড ধরো। হ্যাঁ ভাই বল। আচ্ছা ঠিক আছে, তোরা ওদিকে সব রেডি কর, আমি এদিক থেকে রাজি হলে আমি চলে যাবো। হ্যাঁ আচ্ছা আমি কথা বলে দেখি, ঠিক আছে? তুই আপাতত রাখ। হ্যাঁ কথা বলে দেখি, রাজি হলে নিয়ে চলে যাবো। কথা বলতে আমার ভয় লাগছে, ঠিক আছে? কোনো মেয়ের সাথে তো কথা বলিনি না কোনোদিন, কথা বলতে একটা কেমন লাগছে। আচ্ছা তুই রাখ, আমি একটু কথা বলে দেখি কত পর্যন্ত কি হয়, ঠিক আছে? এক্সকিউজ মি, একটা কথা বলবো?
হ্যাঁ, এতক্ষণ ধরে তো এত কথা বললে, আবার কি কথা বলে বাকি?
না বলছি তুমি এখানে একলা বসে আছো তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলবো, can you go to Insta ID?
না আমি ইনস্টা আইডি দেবো
Insta ID দেওয়া যায় নাকি? আমি তোমাকে ফলো করে দেবো, এখানেও করবো, লাইভেও করবো।
না। তুমি এখন এত কথা বলে দিলে, আবার ইনস্টা আইডি নিয়ে কি করবে?
আচ্ছা এমনি ফ্রেন্ড হিসেবে দাও।
না না,
ফ্রেন্ড? আরে রাগ করে না, রাগ করে না, ফ্রেন্ড।
তুমি যে কথাগুলো এখন বললে,
তুমি যদি আমাকে ইনস্টা আইডি না দাও আমি এখান থেকে আর উঠবো না, আমি এখানে বসে থাকবো। ইনস্টা আইডি দাও, আমি চলে যাবো, কথা দিচ্ছি, বিরক্ত করবো না, চলে যাবো। ইনস্টা আইডি
ঠিক আছে দিচ্ছি, কিন্তু চলে যাবে।
চলে যাবো, ফ্রেন্ড ফ্রেন্ড, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আরে কিতনি অসম है। এই মুখের হাসিটা দেখতে চাইছিলাম, ঠিক আছে? তো তোমার ইনস্টা আইডিটা বলো, আমি একটু ইয়ে করি। হ্যাঁ
এম
ইনস্টা আইডিতে তোমার কি সুন্দর দেখতে গো, পুরো বিউটিফুল মতন। আচ্ছা ফলো করে দিয়েছি, হ্যাঁ, এখানেও লাইভেও করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে, আমি ফলো। তো এবার তুমি যেতে পারো, তোমার তো কাজ হয়ে গেছে।
এইটুকুই কাজ, আর কিছু হবে না?
না।
চলে যাবো না? এখানে কিছু কাজ করছিলে তুমি?
না, আমি অনেক কাজ করছি।
আচ্ছা, বিরক্ত করলাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসি। আচ্ছা আমি যাওয়ার আগে একটা কথা বলে দিয়ে যাই, আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, আমার মনের রাজ্যে।
কোথায়?
हाय हाय, इतना सुकून।
যাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো, আমি এবার আসি। আচ্ছা টাটা, বাই।